এরপর প্রশ্ন হল আমি জানি যে আমি যা করেছি তা ভুল এবং আমি আন্তরিকভাবে তবা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু কিছু সময় পর আমি আবার একই ভুলে পতিত হই এরপর দোষবোধ ও আল্লাহ থেকে বিচ্ছিন্নতা অনুভূত হয় আমি কিভাবে চক্র ভাঙতে পারি এবং সত্যিকারে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি যাতে একই পাপ বারবার না করি এই প্রশ্ন আমার মনে হয় আমাদের কম বেশি সবারই কি বলেন এই প্রশ্নের বাইরে কেউ আছেন আমরা কে কেউ গুণামুক্ত আছি আমরা কি কেউ পাপ মুক্ত আছি প্রতি মুহূর্তে আমাদের গুণাহ হচ্ছে যিনি প্রশ্ন করেছেন আমি তাকে অ্যাপ্রিসিয়েট করছি কারণ একজন মানুষ গুনাহে লিপ্ত হওয়ার পর তার মধ্যে যে অপরাধ বোধ জাগ্রত হয় তার মধ্যে যে আল্লাহর সামনে জব জবাবদিহি করার বোধ জাগ্রত হয় এটাই হলো মানুষের জীবনের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ একজন ইমানদারের জীবনের সবচেয়ে ভালো জিনিস হলো এটি এই অনুশোচনা এটাই হলো মূল সূত্র পুরাণে আল্লাহ আল্লাহবুল আলমিন বলেছেন পরিষ্কার ভাবে আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন আমাদের অনেক তরুণ বন্ধুরা আছেন জীবনে অনেক পাপাচার করেছেন অনেক ব্যবীচার লিপ্ত হয়েছেন মাদকে হাত বাড়িয়েছেন অনেক অন্যায় করেছেন অনেক নামাজ নষ্ট করেছেন অনেক জেনা করেছেন অনেক চোখের গুণা করেছেন মনের গুণা করেছেন আল্লাহর সাথে সম্পর্ককে অনেক দূরে ঠেলে দিয়েছেন শয়তানকে খুশি করে ফেলেছেন তিনি অনুভব করছেন তিনি আল্লাহর রহমত থেকে অনেক দূরে সরে গেছেন যেমনটি প্রশ্নকর্তা লিখেছেন প্রিয় ভাইরা আমার একজন মুসলমান হিসাবে আমাদের জন্য সবচেয়েতে বড় প্রাউড করার গর্ব করবার মতো একটা জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ক্ষমাট দুয়ারকে ওপেন করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাট দরজাকে আল্লাহ তাআলা এতটা খুলে রেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোন মানুষ ঠিক জীবন সায়ান্নে যখন মৃত্যু সজ্জায় শায়িত যখন তিনি তার মৃত্যু নিশ্চিত জেনেছেন ঠিক সেই মুহূর্তটির আগ মুহূর্ত পর্যন্ত তার জীবনের যে কোনো বাঁকে বাঁকে যে কোনো ময় যে কোনো গতিপথে যে কোনো গলিতে যে কোনো পর্যায়ে যে কোনো স্টপেজে দাঁড়িয়ে যদি মানুষ সিদ্ধান্ত নেয় আমি আর জাহান্নামের পথে ছাড়বো না আমি জান্নাতের পথে যাব নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কার ঘোষণা দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিন সমস্ত গুণা মাফ করে দিবেন প্রিয় আমার একটি ধারণা আমাদের অনেকের কাছেই হয়তো পরিষ্কার নয় সেটা হলো ইসলামে এমন কোন অপরাধ নাই এমন কোনো পাপ নাই এমন কোন পরিহার করবার সংকল্প করার পর আল্লাহর পথে জান্নাতের পথে ফিরে আসার সিদ্ধান্ত গ্রহণ করে আর আল্লা তালা সেটা ক্ষমা করেন না ক্ষমার অযোগ্য পাপ বলতে আল্লাহর কাছে কোনো অপরাধ নাই প্রিয় ভাইর আমার পৃথিবীতে প্রচলিত যে ধর্মগুলো আছে কোন কোন ধর্মের মানুষ মনে করে মানুষ যত পাপ করুক কোনো অসুবিধা নাই সেই ধর্মের নবী সমস্ত পাপ সবগুলো আল্লাহর কাছ থেকে মোছন করিয়ে নিবেন ফলে তাদের কোনো তবা করতে হয় না আবার দিকে অনেক এমন সম্প্রদায় আছে যারা মনে করে ছোটখাটো কোনো পাপ করলেই মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় এর বিপরীতে আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন লা তখন রহমতিল্লাহ লা তাকনতু মিন রাহমাতিল্লাহ তোমরা আল্লাহর রহমতের আশা কখনো ছাড়বে না ইন্নাল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ তোমাদের সমস্ত পাপাচার মাফ করে দিবেন এমন কোন পাপ নেই এমন কোন অপরাধ নেই এমন একটি গুনাহ নেই যে গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না শর্ত আপনাকে আপনাকে অনুতপ্ত হতে হবে আপনাকে আত্মশাসন করতে হবে আপনাকে ভৎসনা করতে হবে ईमानদারের সবচেয়েতে বড় সবচেয়ে বড় অ্যাডভান্টেজের জায়গাই হলো এটা ইমানদার জীবনের যে কোনো মুহূর্তেই তার জীবনকে ঘুরাতে পারে তার জীবনকে পরিবর্তন করতে পারে শুধু একটি সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমি আর নামের পথে চলব না আমি এর নাফর মানে করবো না আমি আল্লাহর পথে চলব আমি আগের সমস্ত কাজের জন্য লজ্জিত অনুতপ্ত এবং সংকল্প করলাম আর করবো না শুধুমাত্র আপনার এতটুকু সিদ্ধান্ত এতটুকু অবস্থান এবং সংকল্প আপনার জীবনের সমস্ত গুণ আমার কথা নয় আল্লাহ বলছেন আল্লাহ সকল গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ অতএব যে সমস্ত বন্ধুরা বিভিন্ন পাপাচারের কারণে নিরাশ হয়ে গেছেন আল্লাহর রহমতের আশা ছেড়ে দিয়েছেন আল্লাহ ডাকছেন তার রহমতের কোলে এর পরেও যদি আপনি মনে করেন আপনার গুনাহ মাফ হওয়ার নয় তাহলে মনে রাখবেন শয়তান আপনাকে ধোকা দিচ্ছে আপনারা সবাই নিশ্চয়ই শুনে থাকবেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার একজন প্রফেসর ছিলেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমা উল্লাহ নাম শুনেছেন না স্যারের আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন শয়তানের সবচেয়ে বড় অস্ত্র শয়তানের সবচেয়ে বড় হাতিয়ার হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষকে আশাহত করে দেওয়া নবী রাসুলদের কাজ ছিল মানুষকে আশাবাদী করে তোলা একজন ইমানদার তার জীবনে যে মুহূর্তে তবা করবে জীবন পরিবর্তন করবার সিদ্ধান্ত করবে নিবে আল্লাহ তারা তাকে মাফ করবেন আমরা সিদ্ধান্ত নেব তো ইনশাআল্লাহ সবাই তবা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আপনি জাহান্নমুখী যাত্রা পরিহার করে জান্নাতমুখী যাত্রায় আসার তৌফিক দান করুন আপনার জীবনে বহু ব্যবিচার করেছেন আল্লাহর শপথ করে বলছি এখানে এবং হাদিসের একটি একটি টেক্সট লাইন কেউ দেখাতে পারবে না যে আপনি এত বেশি আছেন অপরাধ করেছেন আপনার অপরাধ ক্ষমা হবে না এমন একটি আয়াত এবং হাদিস কেউ দেখাতে পারবে না বরং আপনি যদি সিদ্ধান্ত গ্রহণ করেন যে আপনার রুট চেঞ্জ করবেন আল্লাহ আপনার গুনাহকে মাফ করবেন এরপরও যদি কেউ আল্লাহর রহমতের ছায়াতলে আসতে বিলম্ব করে কেউ দেরি করে কেউ যদি না আসে তার চাইতে হতভাগা তার চাইতে কপাল পড়া দুর্ভাগার কেউ হতে পারে না রব্যে করিমের কাছে দোয়া করি আল্লাহ আপনি আমাদের সবাইকে তবা করে আপনার জান্নাতের পথে কোরআন এবং হাদিসের পথে একজন খাঁটি মুসলিম হওয়ার জন্য আমাদের সবাইকে আসার তফিক দান করুন